অস্ত্র উঁচিয়ে গাড়িতে করে চলে যাচ্ছে একদল লোক। ছবিটি বাংলাদেশের বান্দরবানের থানচি এলাকার। ব্যাংক dakati করে এভাবেই এলাকা ছাড়ে পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠী KNF এর সদস্যরা। বছর দুয়েক আগে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী হিসেবে আত্মপ্রকাশ করেছিল kuki chin ন্যাশনাল ফ্রন্ট বা KNF। তাদের বিরুদ্ধে চাঁদাবাজি এবং হত্যার অভিযোগ উঠতে থাকে শুরু থেকেই। এক পর্যায়ে ইসলামী জঙ্গি গোষ্ঠীর সদস্যদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ পাওয়া যায়। এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সশস্ত্র সংঘাত হয় কয়েকবার। সরকারের সঙ্গে শান্তি আলোচনায় ফেরে দলটি। আগামী 22শে এপ্রিল সেই আলোচনায় আবারও বসার কথা ছিল, কিন্তু এর আগেই পাহাড়ের দুই ব্যাংকের তিন শাখায় dakati করে সশস্ত্র গোষ্ঠীটি। অপহরণ করে নেয় ব্যাংক ম্যানেজারকে। তাই ভেস্তে গিয়েছে শান্তি আলোচনাও। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, kuki চিনদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার। এসব ঘটনা বড় ঘটনার পূর্বাভাস মনে করে সরকার, নানান পদক্ষেপও নিচ্ছে তারা।
ঘটনাগুলিকে আর আমরা তুচ্ছ করে দেখছি না। আমরা এটা কঠোরভাবে নিয়ন্ত্রণের জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন, আমরাও আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমরা সেই ব্যবস্থাটি নিচ্ছি।
পাহাড়ে ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনাগুলি নিয়ে রাজনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যম শিক্ষক প্রশান্ত কুমার শীল বলেন,
এখন সময় এসেছে আসলে আমাদেরকে খুঁটিয়ে দেখা যে আসলে এই যে খুব ঘূর্ণায়মান একটা পরিস্থিতি, যে কুকিদের বিভিন্ন ধরনের তৎপরতা, এটা আসলে সামগ্রিক দেশগুলোকে, তিনটা দেশ, যে তিনটা পেরিফেরাল যে দেশ, bangladesh, ভারত এবং হচ্ছে মায়ানমার, তিনটা দেশের রাষ্ট্রের হুমকির জন্য একটা বড় ধরনের একটা থাকবে। এখনই তাদেরকে আসলে মনিটাইজেশন করা উচিত, কারণ তারা খুবই বেপরোয়া হয়ে যেতে পারে। তারা যে কোনো দেশের একটা ভূখণ্ডকে তারা নিজেদের দাবি করতে পারে এবং এই যে দাবি করার মধ্য দিয়ে কিন্তু তারা আসলে আমাদের যে সার্বভৌমত্ব, যে সলিডারিটি যে বিষয়টা, সেটাও আসলে নস্যাৎ হয়ে যেতে পারে।
র্যাবের আইন এবং গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন বলেন, ঈদের আগে ব্যাংকে বিপুল পরিমাণ টাকা থাকতে পারে ভেবেই ব্যাংক লুট করার পরিকল্পনা করে KNF সন্ত্রাসীরা।
যখন তারা আনুমানিক রাত্র 8:15টার দিকে, 8টার দিকে তারা ব্যাংক লুট করার জন্য ব্যাংকে হামলা চালায়। পাশাপাশি এখানে মসজিদ, আনসার ক্যাম্প সহ বিভিন্ন স্থানে আমরা জানি বিভিন্ন বাসভবন বাসা ছিল, সেখানে তারা হামলা চালায়। তারা কিন্তু পরিকল্পিতভাবে ব্যাংকে তারা হামলা চালায়।
অপহরণ হওয়া ব্যাংক কর্মকর্তা নিজামুদ্দিনকে অপহরণের পর থেকে উদ্ধার অভিযান শুরু করে র্যাব। এরই ধারাবাহিকতায় দুর্গম পাহাড়ি এলাকা থেকে নিজামুদ্দিনকে উদ্ধার করা হয়েছে। পরে তাকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ঢাকা bangladesh থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.